ঠাকুরনগর রেল কলোনিতে আগুন, পুড়ে ভস্মীভূত হয়েছে বাড়ি ও স্কুল। ঘটনাস্থলে দমকল বাহিনী। উত্তর চব্বিশ পরগনার গাইঘাটা থানার ঠাকুরনগর রেল কলোনিতে বিধ্বংসী আগুনে পুড়ে ভস্মীভূত হয়ে গেল একটি বাড়ি ও আইসিডিএস স্কুল। আংশিক ক্ষতিগ্রস্ত হয়েছে আরও একটি বাড়ি। স্থানীয় সূত্রে জানা গিয়েছে,
প্রথমে আমরা এখানে দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে থাকার পরে কথা বলছিলাম, তারপরে দেখি সাইডে আগুনটা উঠেছে। উঠে যাওয়ার পরে আশেপাশে মানুষ যতজন ছিল এসে জল ট্যাপ কল টলটা নিয়ে যত দূর সম্ভব হয়েছে ততদূর লেবানো হয়েছে। যে কারেন্টের তারে বা কৃষিতে হয়েছে সেটা সঠিক বলা যাচ্ছে না। মানে এক সাইডটা আগুনটা দেখা হয়েছিল যে আগুনটা উঠেছে, যখনই চিল্লানো মিল্লানি করা হয়েছে আশেপাশের লোকজন সবাই দৌড়ে এসে প্রথমটা ওই ওই সাইডটায় আগুন দেখা গেছে।
প্রথম কোন সাইডে আগুন দেখা গেছে? বাড়িতে না স্কুলে?
স্কুল দিয়ে না, যে সাইডটা ওই সাইডটা, স্কুলের ওই অপর সাইডটায়, হ্যাঁ ঘরের, হ্যাঁ ঘরের দিকটা দেখা গেছে।
ঘরের দিক থেকে। কটা ঘর পুড়েছে এখানে মূলত?
এখানে মেন আমার ভাগ্নির ঘরটা, পাশে একটা স্কুল আছে, সেই স্কুলটাও,
এইটা কিসের স্কুল?
এটা প্রাইমারি স্কুল ছিল, খিচুড়ি স্কুল।
প্রায় খিচুড়ি স্কুল, মানে আইসিডিএস।
হ্যাঁ আইসি।
কীভাবে আগুন লেগেছে আমি জানি না, আমি ঘরে ছিলাম না, আমি কাকাদের বাড়িতে ছিলাম।
তারপরে
আমরা আসে দেখি সব লেবাচ্ছে। আমরা যখন এসেছিলাম তখন মানে এতটা পরিমাণে আগুন জ্বলছিল যে কেউ গিয়ে মানে গেলেই পুড়ে যাবে, আর জল দিয়ে কোনো মতে সবাই নেভানোর চেষ্টা করছিল।
কি করেন আপনার স্বামী? কি করেন আপনারা? কি করেন?
হোটেল লাইনে কাজ করে।
হোটেল লাইনে বাড়ি থাকেন না?
না, আমি একাই থাকি।
কি নাম আপনার স্বামীর? কি নাম?
সুমন বালা, চম্পা বালা।
আর আপনার নাম? বলা হচ্ছে যে একটা ওপেন তার, মানে এখানে কি কারেন্টের তার উল্টোপাল্টা ছিল কোনোভাবে, মানে অসচেতন ভাবে ছিল?
না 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 না, ঠিকই ছিল।
দমকলের প্রাথমিক অনুমান।
এখানে যেটা এসে দেখছি একটা শিশু শিক্ষা নিকেতন ছিল, মানে বাচ্চাদের যেটা স্কুল আমরা বলি আইসিডিএস স্কুল, ওটা ক্ষতিগ্রস্ত হয়েছে। সঙ্গে একটা বাড়ি ছিল, ওটা ক্ষতিগ্রস্ত হয়েছে। কোনো না ইনজিওর্ড, কেউ ইনজিওর্ড হয়নি। আমাদের অনুমান সম্ভবত ন্যাকেট তার ছিল সাইড দিয়ে, ঠিক আছে, ওখান থেকেই কোনোভাবে বর্ষার সময় তো কোনোভাবে ফ্ল্যাশ হয়ে আগুনটা ধরে গেছে। হ্যাঁ, ওপেন তার, ওপেন তার, একদম তার।
ওপেন তার যেটা
অনুমান না, সঠিক বলতে পারছি না আমরা কি করে হয়েছে, অনুমান করতে পারছি।
হ্যাঁ, এটা আমাদের অনুমান, এটা আমাদের প্রাথমিক অনুমান, প্রাথমিক অনুমান।
হ্যাঁ, হতে পারে কিন্তু
হ্যাঁ,
গাড়ি আপনাদের কতটা বেগ পেতে হয়েছিল গাড়ি নিয়ে ঢোকার ক্ষেত্রে এবং নেভানোর?
গাড়ি নিয়ে ঢোকার ক্ষেত্রে সবথেকে যেটা বড় সমস্যা, এখানে আমাদের গাড়ি ঢোকা অসম্ভব একরকম, যেহেতু ঢালাই রাস্তা। হ্যাঁ, এখানে আমাদের গাড়ি ঢুকবে না। আর একটা জিনিস মানে লোকাল জনগণকে বলবো যে যখনই ফায়ার ব্রিগেডে কলটা দেবে, ছোট রাস্তা কি বড় রাস্তা, কতটা ফুট চওড়া, ফোন নাম্বার, এগুলো অবশ্যই দেবেন। কারণ এখানে আমরা যেহেতু শুনেছি বস্তি ফায়ার, আমরা কিন্তু বড় গাড়ি নিয়ে এসেছি, আমরা ছোট গাড়ি নিয়ে আসিনি। যদি আমরা ছোটো গাড়িটা নিয়ে আসতাম, যদি বলতো যে না ছোটো গাড়ি ছাড়া ঢুকবে না, তাহলে কিন্তু আমরা ফার্স্ট টাইমে ছোটো গাড়ি নিয়ে বেরোতাম। ছোটো গাড়ি নিয়ে বেরোলে হয়তো কোনোভাবে আমরা এখানে স্পট পর্যন্ত পৌঁছাতে পারতাম, ঠিক আছে। আর একটা আর একটা জিনিস হচ্ছে যেটা বলি, যখনই কোনো ইনসিডেন্ট হবে লোকেশানে, যেখান দিয়ে মেন রোড বলুন যা হোক, ওখানে ম্যান দাঁড়িয়ে থাকতে হবে। কারণ আমাদের লোকেশান পেতে খুব বেগ পেতে হয়েছে। আমরা এদিক থেকে ওদিক থেকে ঘুরছি, গেটে পুলিশ আছে, সিভিক আছে, ওনাদের কাছে সঠিক তথ্য নেই।
আমরা তো এসে ওনাদের কাছে জিজ্ঞাসা করব। হ্যাঁ, তবে সবথেকে ভালো জিনিস কেউ ইনজিওর্ড হয়নি, ক্ষতি হয়েছে কেউ ইনজিওর্ড হয়নি, এটাই ভালো জিনিস। হ্যাঁ, লোকাল পাবলিক ব্যাপকভাবে আমাদের হেল্প করেছে আগুনটা নেভানোর জন্য। ওনাদের প্রচেষ্টাই সম্পূর্ণভাবে আগুনটা নেভানো গেছে।
জল তো আপনারা নিয়ে আসতে পারেন,
না না, আমাদের গাড়ি এখানে পৌঁছানো সম্ভব না। হ্যাঁ, কীভাবে লোকাল পাবলিক মোটর দিয়ে, যে বাড়ির যে মোটরগুলো সেটা বা বাকেট দিয়ে জল এনে নিভিয়েছে।
সেক্ষেত্রে কিভাবে নেভানো হয়?
হ্যাঁ, লো মেন এই ফায়ারটাই সমস্ত ক্রেডিটটা আমাদের না, কোনো ক্রেডিট আমাদের নেই বলতে গেলে চলে, লোকাল পাবলিকেরই ক্রেডিট। ওনারা ওনারা অ্যাক্টিভ, এখানকার জনগণ খুব অ্যাক্টিভ যেটা দেখলাম, যার জন্য আগুনটা বড় ক্ষতির থেকে বেঁচে গেছে।
খবর পেয়ে ঘটনাস্থলে আসে গাইঘাটা পঞ্চায়েত সমিতির সভাপতি ইলা বাগচি, মতুয়া মাতুয়া মাতৃসেনা সভানেত্রী সোমা ঠাকুর সহ স্থানীয় জনপ্রতিনিধিরা।
কিভাবে আহ, কি ঘটনা ঘটলো আপনি কি জানতে পারলেন?
আমি বিডিও অফিস থেকে যখন ফিরি তখন আমাকে বাবুসোনা ফোন করে, বৌদি রেল লাইনের পরে আগুন ধরেছে। আমি সঙ্গে সঙ্গেই এখানে মানে তখন আমি গাড়ি ছেড়ে দিয়েছি, আমার হাজব্যান্ডকে নিয়ে আমি স্কুটিতে করে এখানে এসেছি। এসে দেখেছি যে ভাইরা সবাই তৎপরতার সহিত যেভাবে আগুন জ্বলছিল, আমি ছবিতে দেখলাম ধাউ ধাউ করে আগুন জ্বলছিল, এরা তৎপরতার সহিত ফায়ার ব্রিগেড আসার আগেই এরা অনেকটা নিভিয়ে ফেলেছে এবং তিনটে বাড়ি একদম ভস্মীভূত হয়েছে, একটা স্কুল পুরো একদম পুড়ে গিয়েছে, তাদের সমস্ত ক্ষয়ক্ষতি। আর একজন হ্যাঁ দুটো বাড়ি বাড়ি পুড়ে গিয়েছে। আর যে মহিলা যার বেশি, এই যে এই বাড়িটার যিনি, সে টাকা তুলে নিয়ে এসেছিলেন, তার ভগ্নিপতি বিদেশ যাবেন বলে দু লাখ চল্লিশ হাজার টাকা তার ছিল, সেটাও পুড়ে গিয়েছে। সমস্ত ডকুমেন্টস আর কি, ভোটার, আধার, রেশন সমস্ত কিছুই তার পুড়ে গিয়েছে এবং জামা কাপড় কিছুই নেই, পুরো একদম ভস্মীভূত হয়ে গিয়েছে। ক্ষতি হয়েছে দুটো বাড়ির প্রচণ্ড। এবং যারা এখানে ইয়ং ছেলেপেলে এবং এই পাড়া যারা মহিলা থেকে যুব থেকে সবাই, যারা বয়স্ক সবাই মিলে জল এনে যেভাবে তৎপরতার সহিত এই আগুন নেভালো তারা, তাদেরকে ধন্যবাদ জানাবো। পরবর্তীতে আমাদের ফায়ার ব্রিগেডের লোকজন তারা গাড়ি দূরে রেখে তারা হেঁটে এসছে, তারা ওদের সঙ্গে সঙ্গে কাজ করেছেন। সকলকে ধন্যবাদ জানাই এখানে আছেন সর্বদল নির্বিশেষে সবাই আজকে ঝাঁপিয়ে পড়েছে এই আগুন নেভানোর কাজে।
এইভাবে আগুন লেগে দুটো বাড়ি এবং স্কুল পুড়ে যাওয়ার।
সত্যি এটা খুবই অত্যন্ত দুঃখজনক। আমরা খবর পেয়েই অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ এবং মাতৃসেনার প্রেসিডেন্ট হিসাবে আমরা এখানে আসিনি, আমরা এসেছি একটা মানুষ বা মানুষদের পরিবারের পাশে দাঁড়াতে। আমরা সত্যি আমার খুব খারাপ লাগছে, কারণ পাশেই যে থাকে আমাদের বাড়ির পরিচালিকা, সে ফোন করেছে যে মা এই অবস্থা, তো সঙ্গে সঙ্গে আমরা আর এদিক ওদিক না দেখে চলে এসেছি, কেননা প্রচুর এখানে পরপর বাড়িগুলো যেভাবে আগুন লেগে গেছে কিছুই নেই। এই পরিবারের সাথে কথা বললাম, পরিবারে যিনি থাকেন একাই একটা মহিলা, তার স্বামী বিদেশে থাকেন। আমি ওর কান্না মানে মানুষের কিছু হারিয়ে গেলে যেটা হয়, সব কিছু নিঃস্ব হয়ে গেছে, কিছুই নেই। ডকুমেন্টস থেকে শুরু করে আজকে শুনেছি ব্যাংক থেকে টাকা তুলেছে থেকে শুরু করে ঘর বাড়ি পুড়ে ছারখার, একদম কিছুই নেই, শূন্য।
তো আমরা আমি মাতৃসেনার প্রেসিডেন্ট হিসাবে এখানে বলতে চাই যে আমি সেই মানুষের, সেই পরিবারের পাশে থাকবো, তার আশ্বাস দিয়েছি। এবং কালকে একটু কথা বলে দেখব কি কি অসুবিধা আছে, কি আছে, সেটা আমি যথাসাধ্য চেষ্টা করব তাদের পাশে দাঁড়ানো। কারণ মাতৃসেনা সবসময় মানুষের পাশে দাঁড়ায়, এর আগেও আপনারা দেখেছেন। তো এটা নতুন কিছু নয়, আমি পাশে থাকার চেষ্টা করব, যতটা পারবো সহযোগিতার হাত বাড়িয়ে দেবো।
বিবৃতিতে প্রকাশিত মতামত সম্পূর্ণরূপে বক্তার নিজস্ব। এই বিবৃতির জন্য আমরা কোনোভাবেই দায়বদ্ধ নই। DCN - News চ্যানেলের এই বিবৃতি শুধুমাত্র সাধারণ তথ্যের জন্য প্রকাশিত এবং এর সঠিকতা বা সম্পূর্ণতার কোনো নিশ্চয়তা দেওয়া হয় না।